চলো দুটো জায়গার ছবি দিয়ে শুরু করবার চেষ্টা করবো। এক তো হচ্ছে হাতিবাগানের ছবি কি রয়েছে এবং একই সঙ্গে হাওড়ার ছবি কি রয়েছে। আমাদের সঙ্গে দুই প্রতিনিধি ইতিমধ্যে রয়েছেন, সৌভিক রয়েছেন হাতিবাগান থেকে এবং প্রসেনজিৎ তুলে ধরবেন হাওড়ার ছবিটা। সৌভিকের কাছে শুরুতে যাওয়ার চেষ্টা করি। সৌভিক, মোটামুটিভাবে বাজার দর কি দেখছো? কারণ বৃষ্টিপাতের একটা সম্ভাবনার খবর জানাচ্ছে হাওয়া অফিস, তো দাম বৃদ্ধি হওয়ার একটা আশঙ্কা থাকছে, কি মনে করা হচ্ছে?
একদমই দেখো মণিমা, প্রথমত শুভ সকাল। এবং এই শুভ সকালে শীতের যে কনকনে আমেজ, সেই কনকনে আমেজে কিন্তু বাজার করার একটা আলাদাই আমেজ রয়েছে।
শুভ সকাল।
এবং সেই বাজারে আমেজ কোথাও গিয়ে কি যারা ক্রেতা যারা বিক্রেতা উভয়ই রয়েছেন তাদের কোথাও গিয়ে কি পকেটে টান ধরাচ্ছে। প্রথমে একটু দেখাই যে বাজারের যে চিত্র, সেই চিত্র কিন্তু একদমই আলাদা রয়েছে। কারণ এই মার্কেটে কিন্তু কোনো রকম ক্রেতাদের ভিড় নেই। সেই ভিড়ে শীতকালীন যে সবজি, নতুন লাউ কিন্তু উঠেছে, কড়াইশুঁটি রয়েছে, পেঁয়াজকলি, বাঁধাকপি, ফুলকপি সবই কিন্তু রয়েছে। কিন্তু কোথাও গিয়ে এই যে যোগান, সেই যোগানের বিক্রি কি কোথাও রয়েছে? একটু কথা বলবো। শীতকালীন যে সবজি, সেই সবজির কি যোগান যেমন রয়েছে, তার কি বিক্রি বাট্টা রয়েছে সেরকম?
না, সেরকম বিক্রি বাটা একদম নেই, বিক্রি বাটা খুবই কম।
সেই জায়গায় দাম কি রয়েছে?
দাম আগে মাসে এই যে আগের তুলনায় দাম কমই আছে এখন, কয়দিন যা ছিল অবস্থা তার দিয়ে আবার দাম কমছে।
শীতকালীন সবজি তো অনেকটাই দামে উঠেছিল,
হ্যাঁ, উঠেছিল, তখন আমদানিটা কম ছিল, এখন আবার একটু আস্তে করে আমদানি হচ্ছে, কিছু কিছু মালের দাম কমছে আবার।
কেনাকাটি কেমন?
কেনাকাটি একদম নেই,
ভিড় বাট্টা তো দেখা যাচ্ছে
না, একদম মার্কেট ফাঁকা।
একদমই। শুনতে পারলে মণিময়, তারা বলছেন যে জিনিসপত্রের কিন্তু দাম কম রয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেনাকাটির পরিস্থিতি কিন্তু তাদের একদমই নেই। কেনাকাটি তাদের একদম থাকছে না। তার পাশাপাশি তারা কিন্তু সকাল থেকে তাদের যে জিনিসপত্র মালপত্র সাজিয়ে বসেছেন, সবজি নিয়ে বসেছেন, কিন্তু সেই জায়গায় তাদের কোনো বিক্রি বাট্টা নেই। একটু নজর রাখবো আর আমার ক্যামেরা পার্সন জ্যাকিকে বলবো একটু দেখানোর জন্য যে মার্কেটের যে অবস্থা, সে মার্কেটের অবস্থা কি রয়েছে। কিছু কিছু দোকানে রয়েছে ভিড়, অল্প ভিড় রয়েছে, কিন্তু বাদবাকি ম্যাক্সিমাম দোকানগুলি কিন্তু ফাঁকা রয়েছে। তারা কিন্তু দোকানপত্র সাজিয়ে বসে আছে। তার পাশাপাশি একটু আসবো আমি ডিমের দিকে, একটু মার্কেটের যে চিত্র রয়েছে সেই মার্কেটের চিত্র দেখাতে বলবো যে ডিমের দাম কিন্তু বেড়ে গিয়েছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ডিমের দোকানেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। সেই ডিমের দোকানে কিন্তু ডিমের যোগান রয়েছে প্রচুর, কিন্তু ডিমের দামের জন্য কিছু কেনাকাটি একই হচ্ছে। একটু কথা বলি দাদা, ডিমের কেনাকাটি, ডিমের দাম তো মাঝে বেড়ে গিয়েছিল, শেষের দিকেও বেড়ে গিয়েছিল, এখন কিরকম আছে?
এখন কমে গেছে, নর্মাল হয়ে গেছে।
নর্মাল রয়েছে। কি কোন ডিমের কি পাইকারি দাম চলছে?
ও খুচরো পোলট্রি 7 টাকা, হাঁস 10 টাকা, 11 টাকা।
আর ডিমের দাম মাঝখানে বেড়ে গিয়েছিল হঠাৎ করে, একটা আশঙ্কা কি ছিল?
না না, শীতকালে চাহিদা একটা বাড়ে, বড়দিন সামনে রেখে একটা চাহিদা বাড়ে, হঠাৎ করে হঠাৎ করে প্রোডাকশান বাড়ে না, কিছু বেড়েছিল আবার নর্মাল হয়।
ডিমের দামও কিন্তু আবার কমে গিয়েছে। এবং তার পাশাপাশি আমি এক প্রবীণ মানুষকে দেখতে পাচ্ছি এখানে রয়েছেন তিনি, একটু কথা বলবো তার সাথে। কাকু, একটু কথা বলি। আপনাদের বেশ প্রবীণ মানুষ, আপনি বহুদিন ধরে বাজার করছেন, বাজারের দর কিরকম দেখছেন বর্তমানে?
বাজারে তো সবজি যেরকম কমা উচিত সেরকম তো কমেনি, খুবই দাম এবং অ্যাভেলেবিলিটিও কম। এই বড় বড় বাজারগুলো পাওয়া যায়, বাকি অন্য জায়গায় খুবই, আগে রাস্তায় রাস্তায় অনেক সবজি পাওয়া যেত, এখন পাওয়া যায় না। আর দাম সবই তো বাড়তি দাম।
কিন্তু যারা বিক্রেতা রয়েছেন তারা তো বলছেন দাম কমেছে।
না না, কমেছে মানে কি, একটা অ্যাবনর্মাল দাম থেকে একটু কমেছে। যেমন আজকের দিনেও বেগুন বোধহয় 50-60 করে বিক্রি করছে। ফুলকপির দাম এখন তো অনেক, আমরা আগে দেখেছি অনেক দাম, টমেটোর দাম অনেক কমে যেত, কিন্তু এখন তো সে অনুপাতে বোঝা কমছে না, একটা জায়গায় ধরে রেখে দেয় ওরা, এই অবস্থা।
বেশ, তো এই যে শীতকালীন সবজি, সেই শীতকালীন সবজির দাম কি কোথাও গিয়ে মনে হচ্ছে আরেকটু কমে?
একেবারে মানে আগে
কারণ শীতের তো প্রায় শেষ হয়ে যাচ্ছে।
আর একটু কমলে খুবই ভালো হয়, কারণ এই শীতকালেই তো মোটামুটিভাবে সব রকম খাওয়া, কারণ গরমকালে তো আর সব পাওয়া যায় না, আর দামও বেশি হয়। আরও দাম কমলে মনে হয় খুবই ভালো হয়।
বেশ, মধ্যবিত্তের।
এক্স্যাক্টলি, এবং খুব তাৎপর্যপূর্ণ যে কথাটা আমরা শুনতে পেলাম। সৌভিক, তুমি সঙ্গে থাকো, আমরা হাওড়ার কোনাতে একটু চলে যাওয়ার চেষ্টা করি। প্রসেনজিৎ রয়েছে অপরদিকে, সেখানকার ছবিটা একটু তুলে ধরবার চেষ্টা করি আমরা। প্রসেনজিৎ, সুপ্রভাত, কি ছবি?
একেবারে মণিমা, তোমাকে আমি বলে রাখবো যে সকালবেলায় লোকের, বাঙালির কিন্তু একটা রীতি আছে যে সকালবেলায় বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে যাওয়া, এবং বাজারে এখন শীতের সময় সমস্ত ফসলটাই একেবারে নতুন নতুন এবং টাটকা। কোনা বাজারে আমি রয়েছি এবং একটু প্রথমে ছবিটা একটু দেখাবো এবং তার সঙ্গে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গেও কথা বলবো। এবার তুমি দেখতেই পাচ্ছ যে যেভাবে একটা নতুন ফসল যেভাবে উঠছে এবং তার সঙ্গে নিত্য নতুন অনেক কিছুই রয়েছে, যেরকম কড়াইশুঁটি থেকে আরম্ভ করে নানা ধরনের শাক এবং নানা ধরনের, যেহেতু কোনা বাজারটা এমনই একটা জায়গায়, পাশেই গ্রামের পাশেই এই শহরের মধ্যে এই কোনা বাজার। এবং আমি একটু যারা বিক্রেতা ক্রেতা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলবো। দাদা, এই যে আজকে বাজার করতে বেরিয়ে পড়েছেন, কিরকম কি কি দাম যাচ্ছে আজকে?
মোটামুটি দাম একটু ঠিকই আছে, তবে আগামীর তুলনায় একটু চলছে, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, এইভাবে চলছে। তবে সেই জায়গায় হ্যাঁ, এসব বাজার মোটামুটি ঠিকই আছে, এইটুকুনি বল।
না, এই যে নতুন ফসল, যেহেতু শীতের সময় ঠান্ডার সময় অনেক কিছু ফসল নতুন নতুন পাওয়া যায়, গরমে সেই সব ফসলগুলো পাওয়া যায় না, তাহলে কিরকম ভাবে দেখছেন? যেরকম কপি কিরকম কিনছেন জোড়া?
কপি জোড়া কোনো জায়গায় 40 টাকা, কোনো জায়গায় 30 টাকা, এরমভাবে চলছে, দাম অনুযায়ী চলছে মার্কেট। 50ও নিচ্ছে কেউ, এরমভাবে হচ্ছে।
এই যে নতুন আলু, নতুন সমস্ত এই যে কড়াইশুঁটি থেকে মটরশুঁটি যেগুলো বলে,
কড়াইশুঁটি কেউ 40 নিচ্ছে, কেউ 50 নিচ্ছে কেজি। আর আলু কোনো কেউ ছোটো একটু নিলে 18 টাকা কিলো, 16 টাকা কিলো। কালকে আমি নিয়েছি একটা ছোটো আলুর দম খাওয়ার জন্যে, মোটামুটি 15 টাকা কিলো। সেটা কালকে রাত্রির আমাদের হলো, আজ একটু ভাজা হবে, এইরকম পরিস্থিতি হচ্ছে।
আমি একটু ক্রেতা রয়েছে তাদের সাথে, যে বিক্রেতা রয়েছে তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, আজকে আলু কিরকম দাম যাচ্ছে?
আলু হয়তো 16, 18, 20 যেরকম আলু সেরকম দাম। আলু তো
আজকে এই যে বেগুন, টমেটো
টমেটো 30 টাকা, বেগুন 60 টাকা, উচ্ছে 60 টাকা, সিম 40 টাকা, তারপরে কড়াইশুঁটি 60 টাকা, গাজর 50 টাকা, বিট 30 টাকা, ফুলকপি 20 টাকা আছে, 25 টাকা আছে, 30 টাকা আছে, যেরকম সাইজ হিসাবে দাম।
এই যে নতুন নতুন যে ফসল উঠছে, সেই ফসলের সঙ্গে কি দামের সঙ্গে কোনো ফারাক রয়েছে?
না, দাম তো ঠিকই আছে এখন, দাম তো সেই আগের অনুযায়ী এখন ঠিকই আছে দাম। একটু দাম তাও কমেছে, একটু যা মানে বেশি ছিল তার থেকে একটু দাম কমেছে অল্প একটু।
একেবারে বোঝা যাচ্ছে। আমি একটু আর একজন রয়েছে, একটু কথা বলার চেষ্টা করব। আপনারা বাজার করতে আসে কিরকম লাগছে আজকে যে বাজারের যে দাম কিরকম?
ও দাম তো আছে, দাম তো কিছু, দাম তো অনেক আছে, তো আর কিছু না।
একেবারে আরো দু একজনের সঙ্গে একটু কথা বলবো, তারা কিভাবে। দাদা, আজকে এই যে বাজার কিরকম কিনছো?
এই তো দাম তো এখনো দিয়েছে, ভালোই দিচ্ছি দেখছি না, দাম ঠিকঠাকই আছে।
নতুন নতুন এই যে ফসল কিরকম শীতের সময় বাজার করতে কিরকম লাগে?
হ্যাঁ, ভালোই লাগে কিনতে, নতুন নতুন স্বাদের সব খেতে পাই, না খেলে তো বোঝাও যাবে না, তাই নিয়ে গিয়ে দেখি এখন। হ্যাঁ।
একেবারে মণিময়, তুমি বুঝতেই পারছো যে নতুন ফসলের সঙ্গে একটা যে মানুষের একটা কেনা বেচার যে সময় থাকে এবং সেই নতুন ফসল কিন্তু দেখতে পাওয়া যায় এই কোনা বাজার এলাকায়। কিন্তু সকাল থেকেই মানুষের একটা ভিড় জমে থাকে এই কোনা বাজারে, আর নিত্য নতুন প্রতিনিয়তই কিন্তু এই ফসল দেখতে পাওয়া যায় যে কোনা বাজার এলাকায়। যেহেতু গ্রামের পরেই এই কোনা বাজার, এবং কোনা বাজারে প্রতিনিয়তই এরকম ফসল, নানা ধরনের শাক সবজি থেকে শুরু করে আলু এবং নতুন নতুন জিনিস এখানে দেখতে পাওয়া যায়। মণিময়।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ, ধন্যবাদ সৌভিক, তোমাদের দুজনকে।